নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা রেসিপি শেয়ার করব। দেখুন, বগো মাছ। বগো মাছ কে কে খেয়েছেন বা কে কীভাবে রান্না করেছেন প্লিজ কমেন্ট করবেন। বগো মাছের মাথাটা কেটে ফেলেছে, মানে গোটা মাছটা আপনাদের সাথে দেখাতে পারলাম না আপনাদেরকে। বাজারে মাসিরা মাথা কেটে ফেলেছে। যাই হোক, এই দেখুন, এই মাছটা খেতে কিন্তু খুব টেস্ট, বেশি কাটা না, একটা লম্বা কাটা শুধু। তা আমি বগো মাছটা বানাবো। ফোড়নে দেব কালো জিরে, এদিকে পেঁয়াজ কুচানো আছে, এখানে আছে মেন মশলা হলো এখানে 4 চামচে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, সাথে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন, 4টে কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে আমি পেস্টটা তৈরি করে রেখেছি। ভিডিওটা বড় করতে চাইনি, আগের থেকে আমি মশলাটা বানিয়ে রেখেছি। তাহলে চলুন আমি মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে ফিরে আসছি। নুন দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমার হাত কিন্তু পরিষ্কার, মাখিয়ে নিচ্ছি একটু। প্রথম থেকে আর লাস্ট অব্দি ভিডিওটা দেবেন, স্কিপ করবেন না। আর এটা কিন্তু ভাতের সাথেই ভালো লাগে। রান্নাটা কিন্তু আপনারা সাদা তেলেও বানাতে পারেন, আবার সর্ষের তেলেও বানাতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি একবার বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমি ওদিকে উনানে গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। দেখুন ক্যামেরার পেছনে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন তেল দিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। আমি কিন্তু এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন খুব কড়া করে কিন্তু ভাজবো না, যতটুকু দরকার ততটুকুই ভাজবেন, নাহলে শক্ত হয়ে যায় মাছ। দেখুন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো মাছ ভেজে ফিরে আসছি। দেখুন এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি আরেক 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সুন্দর একটা স্মেল বেরিয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ। আপনারা মাছ ভেজে মশলাটা অ্যাড করবেন। একটু পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসবে, তারপর আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা মিশ্রণটা দিয়ে দেবো।
এদিকে দেখুন দিচ্ছি, আবার বলছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য নুন। আমি পোস্তর বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের টমেটো দেখুন কিউব করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এখন আমি তেলটা যতক্ষণ না ছাড়বে আমি কিন্তু মশলাটা একটু সামান্য আমার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষে পোস্তর মধ্যে নুন দেওয়া ছিল, আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুন, ঝাল, মিষ্টি এটা কিন্তু নিজস্ব টেস্ট। চলুন দেখি মশলাটা। দেখুন আমার কিন্তু মশলা একদম তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু কোনো রান্না করা কোনো ঝামেলাই নেই, যা ঘরের উপকরণ থাকে তাই দিয়ে কিন্তু বগো মাছের রেসিপিটা বানানো যায়, খেতেও টেস্ট। এখন আমি জল দিয়ে দেবো, খুব একটা গ্রেভি করবো না, একটু ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলো ছেড়ে দেবো। আমার কিন্তু মশলা সবই শুধু নামাবার সময় একটু ধনে পাতা কুচানো দেবো, বাস। এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। চলুন দেখি, দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। রান্না কিন্তু একদমই রেডি, 2 থেকে 3 মিনিট, তারপর ধনেপাতা কুচি দেবো, বাস রান্না রেডি। চলুন দেখি কি অবস্থা বগা মাছের, একদম রেডি। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেল, এখন শুধু খাওয়ার অপেক্ষা। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা স্টিলের বোলের মধ্যে ঢেলে নিলাম। যারা যারা ছোটো মাছ খেতে ভালোবাসেন তারা একবার বানিয়ে খাবেন। আর এখন ডাক্তার কিন্তু বড় মাছ খেতে না করে, সবাইকে ছোট মাছ, এই ধরনের মাছগুলো এভাবে রান্না করে খাবেন। আশা করি খুব ভালো লাগবে। তাহলে আমি এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।